প্রবাসী ঘরকন্যা, হুম মহুয়া আর মানিক। আর সবচেয়ে স্পর্ধার কথা কি বলুন তো? হ্যাঁ, ওদের ভালোবাসি, এবং আমি কেন, প্রচুর ভারতবাসী এবং বেঙ্গলি কমিউনিটি যে যে দেশে আমরা রয়েছি, ভারত ছাড়াও একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে সত্যি করেই এরকম আমেরিকার বাসিন্দা হয়ে আমেরিকায় জব সূত্রে, চাকরি সূত্রে গিয়ে এখন তো অবশ্যই করে ওখানকার সিটিজেনশিপও পেয়ে গেছে, ছেলে মেয়ে ওখানকার কালচারে বড় হচ্ছে, স্কুল কলেজটাও কদিন পরে মেয়ে মেয়ে বোধহয় কলেজেই পড়ে, আমি খুব ভালো করে জানি না, কিন্তু মহুয়াকে সবাই পছন্দ করে, কেউ বলবে না এরম বলবে না। কেন আজকে মহুয়া সবার কন্টেন্ট হলো সে বিষয়ে বলবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। কেন হাসছি? কারণ মহুয়া নিজেও জানে যে আমার ব্লগে নতুনত্ব কিছু আনতে হবে। থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর, মোটামুটি আমরা সবাই জেনে গেছি ও কোন বারে কি রান্না করে এবং হাজবেন্ড সময় কোথায় বেশি দেয়। তা সেখান থেকেই আজকে মহুয়াকে নিয়ে এবং মানিকবাবুকে নিয়ে, এরা সবই ছোট, মানিকবাবুকে নিয়ে আমার কিছু বক্তব্য রাখবো। না, কন্ট্রোভার্সি তো অবশ্যই করেই করছি, কিন্তু সেটাকে এমনভাবে বলতে হবে। অনেকেই সত্যি করেই যারা পুরনো দর্শক, যারা লকডাউন থেকে মহুয়াকে দেখছে, তারা যত না ভালো বলতে পারবে, পুঙ্খানুপুঙ্খ যত না ভালো বলতে পারবে, আমি কিন্তু অত বলতে পারবো না। জাস্ট আমার দু তিনটে ভিডিও, বিশেষ করে গতকালকের ভিডিও, সিয়াটল যাচ্ছে, হ্যাঁ মানিক মানিকবাবু সিয়াটল যাচ্ছে, এই সিয়াটলটা কোথায় সেটাও জানতে হবে। হ্যাঁ হ্যাঁ, আমেরিকার বাইরে না, তা সেই সিয়াটল এইটাকে নিয়েই ভিডিও করেছে মহুয়া। আমি বলি মহুয়া বুঝতে পারলো যে সে ভারতবর্ষেই তার জন্মকর্ম, আর ভারতবর্ষের মানুষ আর যাই না করুক সমালোচনা সুন্দর করে করতে পারে, ইনক্লুড মি, খবরদার আমা আমি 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 না, আমি বাইরে না, আমি ভেতরে। তা সেই জায়গায় দাঁড়িয়ে সকালবেলা চাটা বাইরেই খেলো, বাইরে খেয়ে এসে মানে সুন্দর মানে নিজেরা আলোচনা করেছে, যেখানে ইতস্তত বোধ করছিলেন অতি অতি ভালো এবং ভদ্র মানুষ মানিকবাবু, যে মহুয়ার কিছু কথা ইতস্তত বোধ করছিল। সিয়াটল, সিয়াটল সম্পর্কে আমি একটু বলিনি, তারপরে সুবিধা হবে আপনাদের যে কোথায়। সিয়াটল হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্রের ক্যাপিটাল সিটি ওয়াশিংটনের একটা বৃহত্তম রাজ্য, যেমন আমাদের ওয়েস্ট বেঙ্গল, যেমন ভারতবর্ষের অনেকগুলো বৃহত্তম রাজ্যের পশ্চিমবঙ্গ, যেমন পশ্চিমবঙ্গর মধ্যে কলকাতা যেমন একটা শহর, সেই রকম ওয়াশিংটনের মধ্যে সিয়াটল হচ্ছে একটা কি বলবো বৃহত্তম এবং জনসংখ্যা নিরিখে একটা জনবহুল শহর। পড়তে হয়েছে, পড়াশোনা করতে হয়েছে, এত সুন্দর করে বললাম যেন সিয়াটলের পাশে আমি থাকি, সেটা না, আমি বোঝানোর জন্যে আমি পরিষ্কার করলাম। তার হাজবেন্ড এমন কোনো মানে কি বলবো পরিস্থিতি একদম অগ্নিগর্ভ, একদম মানে স্পর্শকাতর এলাকায় যাচ্ছে না, সে কাজের সূত্রে কোথায় যাচ্ছে? সিয়াটলে যাচ্ছে। আর সিয়াটলটা কোথায়? একটা বৃহত্তম একটা ব্যবসায়িক দেশ, যেখানে ব্যবসা বাণিজ্য সুন্দরভাবে করা যায় সেরকম, মানে যেটাকে আমরা বলি ইন্ডাস্ট্রিয়াল এলাকা, সেটাই হচ্ছে সিয়াটল। হচ্ছে ওয়াশিংটনের একটা, ওটা হচ্ছে আবার একটা জিনিস হচ্ছে ওটা পূর্ব উপকূলে, আর পশ্চিম উপকূলে হচ্ছে ওয়াশিংটন, আর এটা হচ্ছে সমুদ্র বন্দর শহর। তার মানে কি, সেই শহরটা সমুদ্রের ঘেরা বা সমুদ্রের কাছাকাছি। এতটা বললাম, মানে বোঝানোর সুবিধার্থে আমি বললাম যে তার হাজব্যান্ড কিন্তু এমন কোনো জায়গায় যাচ্ছে যে চিন্তার বিষয়। আমরা দেখেছি না রিসেন্ট একটা বিবাহ অনুষ্ঠানে মহুয়া ইন্ডিয়ায় এসেছিল, তখন হাজব্যান্ড কোথায় ছিল? হ্যাঁ, হাজব্যান্ডকে নিয়ে এসেছিল কি না তো? তাহলে এইগুলো হচ্ছে রোজ এক ঘেয়েমি তোমাদের দেখাচ্ছি, তার থেকে বেরিয়ে এসে একটু দেখে দেখালাম। আর সেটা আমাদের এই যে কি বলে ওটা জহুরির চোখ না, এটা নিয়েও কন্টেন্ট করা যেতে পারে, কারণ কন্টেন্ট করার মতন কিছু বলেছে। যেমন ধরো আমরা ভারতবর্ষের প্রচুর মানুষ আছি, আমাদের বাড়ি তিনজনই, আমরা ভূত প্রেত এইগুলো কোনো অস্তিত্ব আছে আমরা ভাবতেই পারি না। সেই জায়গায় দাঁড়িয়ে সে বলছে সন্ধ্যের পর আমি কি আমেরিকার শহরে বসে তুমি কুসংস্কার, এগুলো কুসংস্কার তুমি বলছো, তুমি জানো কোন শহরে কোন দেশে তুমি বসে এই কথা বলছো? সবসময় আমাদের দেশ থেকে প্রতিনিধিত্ব করবে এমন মানুষ যারা দেশকে উচ্চ আসনে বসাবে। তুমি তো ভারতের যে সত্যি করেই সেই যে আনাচে কানাচে মানুষরা ও ছায়া দেখলাম ভয় পাচ্ছি, এইরকম একটা প্রেজেন্টেশন করলে কখনোই না, ভূত বলে কিছু নেই। আর আমেরিকার মতন শহরে তুমি দেখবে তো ভারতবর্ষের রাস্তায় মোড়ে মোড়ে ভগবান প্রতিস্থাপন করেছে, যার জন্যে তিন মাথা মোড়ে দেখবে লাল মন্দির, এইখানে ওই মানে মন্দির ভাঙতে সাহস করেনি আমাদের, কারণ আমরা ভীষণ ধর্মভীরু। আমেরিকায় কিন্তু এত সুন্দর প্ল্যান মাফিক রাস্তা কেন বলো তো? তারা এই ধর্মকে কখনোই ওই জাপটে ধরে নিজেদের যে এত সুন্দর আপডেট করাটাকে তারা পিছিয়ে রাখতে চায় না। আমি কোনো ধর্মকে কিন্তু এখানে ছোট ছোট করছি না, আমি বলছি আজকে ভারত আর আমেরিকার পার্থক্যটা আমি বোঝানোর জন্য এটাই বলছি যে আমরা এতটাই ধর্মভীরু, রাস্তার মোড়ে, পাড়ার মোড়ে, তিন মাথার মোড়ে, চার মাথার মোড়ে, পাঁচ মাথার মোড়ে যদি কোনো ঠাকুর প্রতিস্থাপন করা হয় তাকে কিন্তু সরিয়ে দেওয়ার চিন্তা ভাবনা আমরা করি না। সেখানে সেখানে রেখে আমরা চারপাশ দিয়ে রাস্তা যদি করার থাকে করি। আমেরিকা কিন্তু ঠিক আছে, চার্চ আছে, প্রত্যেকটা ধর্মাবলম্বী মানুষ আছে, তারা তাদের জায়গায় গিয়ে করে, কিন্তু তারা যে মানে কি বলবো আপডেট, আমরা তো তাদের দাদাগিরি করার সুযোগ আমরাই তো দিয়েছি, কারণ তারা সব দিক থেকে টেকনোলজি থেকে আরম্ভ করে বুদ্ধি, রাজনীতি, যুদ্ধাস্ত্র, পারমাণবিক বোমা যেটাকে বলছি, সেখানে তারা প্রচুর এগিয়ে। আজকে জেলেনস্কির সাথে সে সুন্দর একটা মিট আপ করলো, আমি ডোনাল্ড ট্রাম্পের কথা বলছি, তাহলে সেও জানে রাশিয়ার সাথে আমার দা কাটারি দা কুড়ুল সম্পর্ক করলে হবে না, কারণ সেই জায়গায় নেই। প্রচুর ভুল ভ্রান্তি জেলেনস্কি করেছে বলে আজকে তাদের দেশের অবস্থা এই রকম।
সেটা আর একটা বিষয়। আমি চলে যাচ্ছি মহুয়ার প্রবাসী ঘরকন্যা মহুয়ার থেকে। সেইখানে দাঁড়িয়ে মহুয়ার কিন্তু এই যে ভূতের ভয়, এই যে আমি ভয় পাবো, এই যে প্রথম তুমি বললে আমাকে অন ক্যামেরায় আর আমি শুনলাম, একদম না, পরিষ্কার করে বলছি, কন্ট্রোভার্সি জোনে আছি বলেই দা কাটারি কুড়ুল, মানে মুখে জিভটা ওই দা কাটারি কুড়ুল করে বলবো তা না, পুরো সুন্দর স্ক্রিপ্টেড অবশ্যই করে, যেখানে মানিক বাবু অতি নম্র ভদ্র, মানে নিজে আনইজি ফিল করছে, শুধু বলছে চলো উঠি চলো উঠি, আর ও শুধু বলতে চাইছে ছেলেকে নিয়ে যাও, মানে বাচ্চা তুলি শুধু না, একটা বাল মানে ছোট্টবেলাকার মতন একটা করতে চেষ্টা করছে। আমি তো দেখলাম তার ছেলে মেয়ে সুন্দর রিয়াক্ট করলো, ব্যাপারটাকে বুঝলো, কিন্তু মহুয়া কি করলো, মহুয়া একটু মানে যারা হাটকে রোজকার ব্লগ থেকে সরে এসে সে সুন্দর একটা বেশ কনভারসেশন করলো। তা বলি টাকার খিদে সবার আছে, তা সেই জায়গায় দাঁড়িয়ে দরকার নেই আমার টাকা পয়সা, একদিন আলু পোস্ত করি একদিন চিকেন ভাত করি, তাহলে তুমি এই যে মানুষ যে প্রচুর দেখে, আমার তো অবাক লাগে, তুমি চব্বিশ ঘন্টায় বা চারশো কে ছাড়িয়েও চলে যাও, তার বেশিও হয়। সত্যি করেই আজকে তুমি সুন্দর জিনিস দেখাচ্ছ, প্রেজেন্টেশন করছো, প্রত্যেকটা আনাচে কানাচে সমস্ত তুলে ধরছো, এই কারণে। তা সেইখানে আমি বলবো যে এই এই সাধারণ এটা হতেই পারে, এইটার সমালোচনা আমরা কন্টেন্ট পেয়েছি, হ্যাঁ নাও ঝাঁপিয়ে পড়ো, কারণ ভীষণ কন্টেন্টের অভাব। কিন্তু শুধুই কি তাই, মহুয়ার অনেক কিছু ওইখানে একদম মানে কি বলবো, মানে দরকার নেই, অযাচিতভাবে অনেক কিছু এক্সপ্লেন করেছে, যেখানে এক সপ্তাহ কি করে থাকবো, মানে আমেরিকার মতন দেশে এরম কথা বলছে, বুঝতে পারছেন? ও যে শহরে থাকে তাহলে বুঝতে পারছেন, ও আমেরিকার উপর প্রশ্নবোধক চিহ্ন তুলছে যে আমি ওই শহরের থেকেও, ওরম দেশের থেকেও ভূতের ভয় আমাকে মুক্ত করতে পারিনি। তাহলে এইখান থেকেই মানুষ সমালোচনা করছে। আর সমালোচনা করার আগে আমি দেখলাম ব্যাপারগুলো পুরো পরিষ্কার করে বুঝে নিলাম, কারণ আমি বলতেই বসে যাবো কোমর বেঁধে, কারণ আমার সমালোচনা করতেই হবে। ওই বিছনার চাদর ঝাড়ে না, বিছনা পাতার আগে একবার ঝেড়ে নেয়, ওই রকম ঝাড়া মারবে, আর ওই ঝাড়া মারার মধ্যে যে ধুলোবালি ধুলোকণা, সেগুলো হচ্ছে আমি উড়িয়ে দেবে, যদি না তুমি না বুঝে বসে যাও কোমর বেঁধে। তাই আমি বলবো মহুয়ার একটুখানি ভুলভ্রান্তি তো আছেই। আজকের দিনে আমাদের ভারতবর্ষ এগিয়ে যাচ্ছে, আর আমেরিকা সেটা বলার অপেক্ষা রাখে না, আপনারা জানেন বোঝেন। সেখানে দাঁড়িয়ে মহুয়ার এই বক্তব্যগুলোকে সত্যি করেই আমেরিকাকে পিছিয়ে দিচ্ছে না, ভারতবর্ষকে আমেরিকার দেশে গিয়ে পিছিয়ে দিচ্ছে। আমার মনে হলো ভূতের ভয় এই এখন। আর আমরা আমরা দশভুজা কেন মহিলাদের বলে? ঘর, আমি তো মানে রানার তো শুধু বোধহয় সানডে ছুটি পায়, সানডে ছুটি পেয়ে সে দুটো ক্লাবের সাথে যুক্ত, তার দুটো ক্লাবে অ্যাটেন্ড করতে হয়, আর আমাকে ঘর বার সব দেখতে হয়, সমস্ত কিছু। না বাজারঘাটও করে, ওইগুলো আমি পারবো না এমনি। আর আদার্স যেগুলো পোস্ট অফিস, ব্যাংক, আদার্স অনেক কিছু, ট্যাক্স দেয়া, তাহলে মেয়েরা সব পারে, মেয়েরা পারে না এমন কিছু নেই। আর যেখানে তুমি আপডেট প্রত্যেক দিন হচ্ছ, আমেরিকার মতন একটা শহর দেশে তুমি রয়েছো, আর হাজব্যান্ড কোথায় যাচ্ছে? সিয়াটলে, যেটা সত্যি করেই আমরা অবাক হয়ে যাই যে এইরকম একটা শহরে যাচ্ছে। আর এই যে যাওয়াটা তার কালকেই জানতে পেরেছে, আজকে তোমায় বলছে সেটা না, সে বেশ কিছুদিন ধরে জানে, আর সেটা তুমি জানো না, সেটা তোমাদের অন ক্যামেরা বসে দুজনকে এইটা নিয়ে বলতে হচ্ছে। এইটাই হয়ে গেছে অতিরঞ্জিত। আর এই অতিরঞ্জিত আমি এ ও সে বলছে না, আজকে তোমার কমেন্ট বক্স দেখলে বোঝা যাবে যে প্রত্যেকটা মানুষ যারা ডে ওয়ান থেকে তোমাকে দেখছে, লকডাউন পিরিয়ড থেকে, তারা বলছে যে কিছুদিন যাবৎ তোমাকে দেখছি ন্যাকামি করতে, তোমার এই ন্যাকামি সহ্য হচ্ছে না, তুমি এটা কি করলে, তোমার থেকে এটা আশা করা যায় না। তাহলে একজন দুজন বলে হতো, হ্যাঁ নেগেটিভ কমেন্টস মানুষ সুযোগ পেলে ওই একটা সুযোগ পেয়েছে করে আসি, কিন্তু অধিকাংশ মানুষই ভুল বুঝে করলো। তাই এইটুখানি আমার বলার ছিল। আমেরিকার মতন দেশে তুমি এইটা বলে তুমি আমেরিকাকে কলুষিত করলে না ভারতকে করলে আমেরিকায় বসে, এইটাই একটু বোঝার এ ছিল। তাই এইটুখানি বললাম যে যে শহরে তোমার হাজবেন্ড যাচ্ছে, মানে মানিকবাবু যাচ্ছে, সেটা বিশাল একটা শহর, আর যেখানে ব্যবসায়িক সমস্ত কিছু ওখানে ওই শহরে হয়, যেটাকে আমরা বলি ইন্ডাস্ট্রিয়াল শহর, এবং সামুদ্রিক একটা শহর, যে সমুদ্র রয়েছে কাছাকাছি। তা নিশ্চয়ই ঘুরতে যাও, পরে ওই সিয়াটলেই একবার নয় যাবে। তাই এইটুখানি আমার বলা ছিল যে কোমর বেঁধে নেমে যাবো সেটা না, কিন্তু সত্যি করে বলছি তোমার কমেন্ট বক্সে কমেন্ট তুলেই আজকে কুড়ি পঁচিশ মিনিটের ভিডিও করা যেতে পারতো। তুমি নিশ্চয়ই এইগুলোকে আনদেখা করেছো এরকম না। হ্যাঁ, কিছু মানুষ বলছে যে ওইগুলো দেখো না, না না, নিজেকে কারেকশন করতে গেলে না পজিটিভ নেগেটিভ, পজিটিভের সাথে নেগেটিভ কমেন্টগুলো তোমাকে পড়তে হবে, সেগুলো জানতে হবে যে একদম আজকে যেই ভুলটা করলাম আগামী দিন যেন না করি। কারণ এই আলোচনা তোমার হাজব্যান্ড আজকে ক্যাম অন ক্যামেরাই তোমাকে বললো, হ্যাঁ এটা যেন কেমন যেন মানে ইয়ে বাত কুছ হজম নেই হুয়া এইরকম টাইপের হলো। আশা করি আগামী দিন খুব সতর্ক এবং আপডেট হবে, এটা আশা রাখি তোমার থেকে। কারণ প্রবাসী ঘরকন্যা মানেই মহুয়া, আর মহুয়া মানেই সমস্ত কিছু আমরা আপডেট পাই সেই শহর, এই শহরে বসে, এই দেশের এই শহরে বসে, কলকাতায় বসে আমরা আমেরিকা সম্পর্কে প্রচুর জিনিস আমরা জানতে পারি। তাই বলবো নারী আমরা সব পারি। সেই জায়গায় এইরকম আমেরিকার শহরে বসে এইরকম বক্তব্য রাখা মানে তুমি এখনও ব্যাকডেটেড, আপডেট এখনও অনেক দেরি আছে হতে। চলো, লাভ you all, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা ভিডিওর সাথে আসছি এবং ধামাকাদার ভিডিও। Love you all.